আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে ঈদ ধামাকা কালেকশন। এটা হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে খুবই ডিফারেন্ট একটা প্রিন্ট থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মিষ্টি কালার কম্বিনেশন করা যেটা, সেই ড্রেসটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। অন্য অন্য প্রিন্ট থেকে এই প্রিন্টটা একটু ডিফারেন্ট, কারণ এটা আপনার কোনো গলার নেকে কোনো প্রিন্ট করা থাকবে না। খুবই চমৎকার হবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার নিচের দামানটা, খুবই ইউনিক একটা প্রিন্ট করা মাশাআল্লাহ। এগুলো আপনার জামা লং হবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ খুবই জোস হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর সালোয়ারটা আপনার এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন এবং প্রাইসটাও দিচ্ছি একেবারে ঈদ ধামাকা প্রাইজে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করা একটা প্রিন্ট, দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে। এই কালারটাও দেখেন, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে, দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ খুবই জোস একটা প্রিন্ট করা। এটা ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা আপনার এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে, খুবই ইউনিক একটা প্রিন্ট করা। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।